চিকিৎসার গাফিলতির অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে জানা গিয়েছে ময়নাগুড়ির পানবাড়ি এলাকার বাসিন্দা রতিলাল ওরাও বয়স বত্রিশ বছর মঙ্গলবার রাতে বেনিস্ট্রোক করে এরপর তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় আইসিউতে রাখা হয় রতিলাল ওরাওকে গত বুধবার পরিবারের লোকেদের ফোন করে ডাকা হয় এবং কর্তব্যরত চিকিৎসক তাদের জানান তাদের রোগী মারা গিয়েছেন বাড়িতে কান্নার রোল পড়ে যায় দূর থেকে ছুটে আসে আত্মীয় পরিজনেরা এরপর বৃহস্পতিবার মৃতদেহ নিতে এলে প্রথমে তাদের মর্গে পাঠানো হয় মর্গে তাদের দু ঘন্টা অপেক্ষা করতে বলা হয় এরই মধ্যে ওয়ার্ডের থেকে ফোন আসে তাদের রোগী জীবিত রয়েছে পরিবারের লোকজন আইসিইউতে গিয়ে দেখতে পান রতিলাল ওরাও জীবিত রয়েছে কর্তব্যরত চিকিৎসককে জিজ্ঞেস করা হলে তিনি জানান ছয় নম্বর বেডের পুষ্প বর্মন মারা যান তবে ভুলবশত সাত নম্বর বেডের রতিলাল ওরাওয়ের পরিজনেদের ভুল তথ্য দেওয়া হয় কর্তব্যরত চিকিৎসকেরা তাদের ভুল স্বীকার করে নেন এবং রতিলালের চিকিৎসা সঠিকভাবে হচ্ছে বলেও জানান উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতাল সুপার সঞ্জয় মল্লিক বলেন ঘটনাটি তার জানা নেই পুরো ঘটনা সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে একটা প্যাশেন ছিল সব করছে ট্রেস্ট করছে মেডিকেলে আমরা নিয়ে আসলাম ইমার্জেন্সিতে হ্যাঁ মোটামুটি ধরো তোমার না নয়টা কি দশটা হবে তিনটে নিয়ে আসলাম তো পরশু দিন অ্যাডমিশন করার পরে তো আইসে চলে গেছো কালকে মোটামুটি সাড়ে তিনটা ফনে চারটার দিকে আমাকে ফোন করল দুই থেকে তিনবার ফোন করার পরে অনেকদিন আসলাম আসার পরে আমাকে বলতে যে আপনার প্যাকেট মারা গেছে মারা গেল প্যাসেঞ্জে একটু মারা গেছে তো কিছু বলার নাই আর প্যাসেন্ডার অবস্থা এখানে ছিল তারপর আমি কোন গেড়ে আসি তারপর মিনিমাম কুড়ি মিনিট পরে আমি গিয়ে এবার জিজ্ঞেস করলাম যে বডি আজকে দিয়ে কি কালকে দিবি তো বলো বডি দুই ঘন্টা পরে আস্তে বড তারপরে তো বললাম যে আজকে বডি নেওয়া আমাদের নেই কালকে নিয়ে যাবো মানে আজকের দিন নিয়ে যাবো আজকে সকালবেলা আসছি আজকে আসলে জিজ্ঞেস করলাম যে বডি কি মর্গে পাঠানো হয়ে গেছে হ্যাঁ বলছে বড়ি বডি মর্গে আছে ওইখান থেকে তোমাকে বডি নিতে হবে ওই জন্যও গেছিলাম ওই জন্য বলো দিকে খুলবে চারটের দিকে তোমাকে বডি দেওয়া হবে তারপরে মোটামুটি ধরো যে পাঁচ দশ মিনিট পরে এখান থেকে মাসি আমাকে ফোন করতেছে যে আপনাদের মাটি টাকাটা দিয়ে যান আমি এবার চিন্তা করতেছি কোনটা যেহেতু আমাদের পেশেন্ট মারা গেছে মাসে টাকার জন্য ফোন করতেছে কেন তো আমার এই বন্ধুটাকে বললেন যেখানে একটু গিয়ে দেখে তো উনি গিয়ে দেখে আসতেছেন যে পেশেন্ট আমাদের বেঁচে আছে বেটে আমাদের পেশেন্ট বেটে গেছে পেশেন্ট বেঁচে আসে হ্যাঁ এইবার আমি ডাক্তারবাবু ডাকলাম ওখানে গিয়ে যে আমাদের পেশেন্ট বেঁচে আছে আপনি কী করে বললেন যে আমার পেশেন্ট মারা গেছে তারপর ওনারা সবকে ডাকলো ডাকার পরে দেখলো দেখার পরে এখন ওদের কি মানে নাম্বারে একটু মিস্টেক হয়ে গেছে দুইটা পেশেন্টের নাম্বার একই জায়গায় লিখে আছে আমাদের নাম্বারটা লিখে রাখো

ওনার ব্রেন স্ট্রোক হয়েছিল এবং জানা যায় যে গতকাল রাত্রে যখন বলা হয়েছে আপনাদের রোগী মারা গেছে তারা আসেন এবং তখনও বলা হয়েছে রোগী মারা গেছে এবং তারা মর্গেও গিয়েছিলেন দু ঘন্টা পরে আসতে বলেছেন তারপরে জানতে পারেন তার রোগী বেঁচে আছে এবার তাদের অভিযোগ তাদের হ্যারাস করা হচ্ছে এভাবে ভুলভাল ইনফরমেশন দিয়ে আপনি দেখুন যেটা এটা তো ইনভেস্টিগেশন করতে হবে যে কোন ডিপার্টমেন্টে ছিল কে বলেছে কি না বলেছে এটা না দেখে তো আমি এখন কিছু বলতে পারবো না তো এটা আমরা দেখছি আপনি যে কমপ্লেনটা করেছেন কি হয়েছে রেসপেক্টিভ ডিপার্টমেন্টের সাথে কথা বলে কি ঘটনাটা হয়েছে বলে আপনাদের জানালে বলতে পারবো যে কি হয়েছে এক্সাক্টলি ঘটনা আমি কমপ্লেন করছি না স্যার লগিতপুরি জন্য কমপ্লেন সেটাই তো বলছি আমাকে তো জিনিসটা দেখতে হবে না দেখলে আমি কি করে বলবো যে ঘটনাটা না জানলে আপনার কাছ থেকে এখন প্রথম শুনলাম ব্যাপারটা এটা হয়েছে তো এটা কিভাবে মিসকমিউনিকেশন হয়েছে সেটা আমাদের দেখতে হবে দেখলে জিনিসটা বোঝা যাবে যে মিসকমিউনিকেশন কোথার থেকে হয়েছে কিভাবে এই রং ইনফরমেশনটা পেশেন্টের বাড়ির লোকের কাছে গেল রোগীর পরিজনদের অভিযোগ যে গতকাল রাতে বলা হয়েছে আপনাদের রোগী মারা গিয়েছে তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে এবং আজকে যখন বাড়ির লোক সকলে কথা বলতে হবে এবং সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেট করে দেখতে হবে যে কি কি এই ঘটনাটা ঘটেছে